লাইটিং চলতেছে। এই জুতাগুলো আপনারা কম দামে সংগ্রহ করে নিতে পারবেন। একটা বড় একটা ছোট না?
জি,
আচ্ছা, ওয়াও, দারুন কালেকশন। কি সাইজ বলে এটাকে?
এটা 1-4 সাইজ। জি, দুই কালার।
আচ্ছা, কালার হয় কয়টা এটার মাঝে? দুইটা কালার। এই বছরের নিউ কালেকশন এই জুতা। আচ্ছা আচ্ছা, দুইটা কালার হয় ছেলেদের জুতা। কত করে ভাইয়ার এই দোকান থেকে সবচেয়ে কম দামে পাইকারিতে নিয়ে যাবেন। বাতিওয়ালা জুতা, জিরো সাইজ বলে।
এটা জিরো সাইজ। জি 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 জি, এটা
তো গ্যারান্টি দিচ্ছেন? কতদিনে দিচ্ছেন? চমৎকার ডিজাইন, বড়রা পরে, এখন কি বাচ্চারাও পরবে না? লাইটিং ওয়ালা জুতা, খুবই চমৎকার কালার, চমৎকার মডেল। একটা হাই হিল টাইপের মনে হয়, আসলে হাই হিল টাইপের না।
জি
মেয়ে বাবুদের পাম্পি জুতা কত করে? বাচ্চাদের হাজার মডেলের পাথরের জুতা, আসলে হাই হিল টাইপের চমৎকার বাচ্চাদের জুতা। দেখতে চাইনিজ মনে হয়, কিন্তু আসলে না, বাংলা জুতা।
জি
বাচ্চাদের কাপড়ের জিরো সাইজ, এটাও এই দোকানে আসলে নতুন নতুন নিউ কালেকশন পেয়ে যাবেন।
জি
বাচ্চা মেয়েদের হাই হিল টাইপের একটু চামড়া মডেল, এটা এই একটা মডেল দেখছেন? হ্যাঁ, মডেলের অভাব না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন নিউ কালেকশনের জুতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা আসলে বাচ্চাদের জুতা কিনতে চান, সব কম দামে কোথা থেকে পাইকারিতে জুতা কিনবেন, আমার সামনে দেখতে পাচ্ছেন জুতা আর জুতা, জুতার কোনো অভাব নাই। সম্পূর্ণ নিউ কালেকশন, তাই না মামা?
জি জি,
সম্পূর্ণ নিউ কালেকশন, নিউ মডেলের জুতা এই ব্যবসায়ী ভাই নিয়ে হাজির হয়েছে। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে এই জুতাগুলো সংগ্রহ করবেন। এগুলো কত করে মামা পাইকারি?
এটা মামা 350 টাকা।
এই জুতাটা পাইকারিতে নিতে পারবেন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা এই জুতাটা নিতে পারবেন। আমি এখানে কালেকশন দেখাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে ভাইয়ারা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি আপনাকে দেখাবো, এখানে মনে হয় হাজার খানিক জুতা আছে। একটু ঘুরে ফিরে দেখায় ভাইয়ার, এখানে এটা হলো নিচে। আমি যদি ডিসপ্লেতে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন হাজার মডেলের জুতা আছে, হাজার মডেলের জুতা আছে। এই জুতাগুলো ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি একটু দোকানটা ঘুরে ফিরে দেখাই, তারপর অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো অভাব নাই। ছেলেদের কালেকশনও আছে এবং মেয়েদেরও কালেকশন আছে, প্রচুর মেয়েদের কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা কম দামে এই কালেকশনগুলো সংগ্রহ করতে, চারপাশে জুতা আর জুতা, জুতা আর জুতা, জুতার কোনো অভাব নাই। এই জুতাগুলো আপনারা কম দামে নিয়ে যাবেন। আমি একটু যদি ডিসপ্লেতে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন। এটা হলো মেইন গেট, এটা হলো টেস্ট সেন্টারের মাজার গলির গেট, ফুলবাড়িয়া না, ফুলবাড়ি মার্কেটের পাশে এই গেটটা।
ফুলবাড়ি।
এই দিকটা ঢুকবেন এবং ঢুকার পরে ভাইয়ার এই দোকানে চলে আসবেন। তো দর্শক বন্ধু, আপনার তো কালেকশন দেখাচ্ছি, কালেকশন কোনো শেষ নাই, অভাব নাই। পাশাপাশি এই দেখেন ছেলেদের কালেকশন গুলো আছে, এগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তা আমি দেখাবো আসলে কোনটার কত টাকা প্রায়, সবকিছু আপনাদেরকে জানাবো। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট গুলিস্তান ট্রেড সেন্টার, মামা ঠিক না?
জি,
গুলিস্তান ট্রেড সেন্টার, এখানে আসলে ভাইয়ার এই দোকানে কালেকশন গুলা পেয়ে যাবেন। বাতি জ্বলে কিনা? আচ্ছা, কত করে জিরো সাইজটা?
এই যে, এটা 240 টাকা।
240 টাকা। এটা কালার কয়টা?
এই দুই কালার, এই যে দুই কালার।
এই দুইটা কালার হয়।
জি জি,
এটা মনে শীতকালীন জুতা না 12 মাসে চলে?
এটা 12 মাসই চলে।
12 মাসে চলে।
জি, এটা 240 টাকা।
দাম কত ভাইয়া? 240 টাকা। এটা বড় একটা ছোট না? আচ্ছা, এটা তো অনেক পাতলা দেখা যাচ্ছে, একটা বড় একটা ছোট না?
জি, একটা বড় একটা ছোট। জি জি জি,
আচ্ছা, বড়টা কত করে, ছোটটা কত করে?
এটা 250 টাকা,
এটা হলো 250 আর ছোটটা 240 টাকা।
240 টাকা।
ওয়াও, দারুন কালেকশন। কি সাইজ বলে এটাকে?
এটা এক চার সাইজ।
এক সাইজ। ওয়াও, দারুন এক সাইজ।
জি জি জি,
একটু দেখাই দর্শক বন্ধু, এই যে খুবই সুন্দর ডিজাইন। কালার হয় কয়টা এটার? এই যে দুইটা কালার হয় না?
এটা দুই কালার, এই যে দুই কালার।
আচ্ছা, কত করে দিচ্ছ মামা এগুলা?
জি জি, এটা 285 টাকা।
285 টাকা।
জি জি,
আচ্ছা ঠিক আছে, 285 টাকাতে নিতে পারবেন। তারপরে আমরা কোনটা দেখবো মামা?
এই যে একটা,
তো দর্শক, এটা বাচ্চাদের যদি একটু পাতলা, মানে এটা খুব আরামসে পড়তে পারবে, তাই না?
জি জি, এটা দুই কালার, এটা 250 টাকা।
আচ্ছা, কালার হয় কয়টা এটার মাঝে? দুইটা কালার। কত করে এগুলা? 250 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, 250 টাকাতে নিবেন দর্শক বন্ধু।
এই যে একটা মাল আছে
তারপরে নিউ কালেকশন কই? প্রিয় দর্শক, এই যে দেখেন নিউ কালেকশন, একদম এই বছরের নিউ কালেকশন এই জুতা আপনারা ভাইয়ার দোকান থেকে কালেকশন সংগ্রহ করে নিতে পারবেন।
একবারে,
আচ্ছা, এই নিউ জুতাটা কত করে দিচ্ছেন আপনারা?
এটা 285 টাকা।
285 টাকা।
জি জি,
আর কম হবে না তো
এটা আরো বেশি বিক্রি করি, কিন্তু আপনার চ্যানেলের উপলক্ষে যারা আসবে তাদের জন্য এইটা।
এটা না? তার মানে আরো বেশি পেয়েছেন এই তো।
জি জি জি, 85 টাকা।
আচ্ছা, 285 টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আমি একটা একটা করে আপনাদের দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস।
এই যে একটা লাইটিং মাল আছে।
এই লাইটিং ওয়ালা ছেলেদের জুতাটা, এটা কালার হয় কয়টা?
জি, এটা দুই কালার হয়।
দুই কালার হয়। আচ্ছা আচ্ছা, দুইটা কালার হয় ছেলেদের জুতা। কত করে দিচ্ছেন?
জি, এটা 285।
285 টাকা। এই দুইটা কালার পাবে।
জি জি, দুই কালার পাবে।
আচ্ছা ঠিক আছে। জিরো সাইজ দেখেন, বাচ্চাদের হাজার মডেলের জুতা ভাইয়ার এই দোকান থেকে সবচেয়ে কম দামে পাইকারিতে নিয়ে যাবেন।
জি জি,
জিরো সাইজ। আচ্ছা, জিরো সাইজ কত করে দিচ্ছেন?
এটা 250 টাকা রেট।
250 টাকা। এই জুতাটা নিতে পারবেন, লাইটিং জুতা 250 টাকা। তারপরে দেখেন সোনামণিদের দারুন দারুন মডেল বাতিওয়ালা জুতা, জিরো সাইজ বলে।
এটা জিরো সাইজ। জি, এটা রাখা যাবে 341 টাকা।
কত করে দিচ্ছেন এটা? 341 টাকা। আচ্ছা, 40 টাকা দিলাম আপনাকে। আর দর্শক বন্ধু, এই বাতিওয়ালা জুতাগুলা নিতে পারবেন 340 টাকা।
40, 1 4।
সাইজ বলে এটাকে এক চার। দেখেন চমৎকার কালার, চমৎকার ডিজাইন, এক চার। আচ্ছা, আপনাদের দোকানে একটু সুনাম আছে, আপনারা তো গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি, এটা
কত দিনের দিচ্ছেন? 90 দিনের গ্যারান্টি।
জি
90 দিনের মাঝে কোনো সমস্যা হলে রিটার্ন।
মাল নিয়ে। জি
আচ্ছা ঠিক আছে, আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার,
ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাই না? আপনি কি ট্রান্সপোর্টে দেন সারা বাংলাদেশে?
জি, সারা বাংলাদেশে মাল যায়।
আচ্ছা দর্শক বন্ধু, সারা বাংলাদেশ থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে, ইমো কলের মাধ্যমে আপনারা এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন। আচ্ছা, কত করে বললাম জানি এটা?
এটা রাখা যাবে 350 টাকা।
350 টাকা। 350 টাকা পেয়ে যাবেন। তারপরে কোনটা দেখাবো? এটা দেখেন, চমৎকার কালার, চমৎকার ডিজাইন। বড়রা পরে, এখন কি বাচ্চারাও পরবে না? এটা কি মডেল জানি বলে মামা এটাকে?
জি জি,
পিকে লালা। কালার হয় কয়টা এটার মাঝে?
এটা দুই কালার।
দুই কালার, 90 দিনের গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, পাথরের জুতাটা কত করে এটা?
জি জি জি,
দারুন ক্রেপসোলের, এই যে দেখাচ্ছে ভাইয়া ক্রেপসোলের 285 টাকা, 285 টাকা পেয়ে যাবেন।
এটা 285 টাকা। হ্যাঁ, এটা ক্রেপসোল 85 টাকা।
থুপ করে ফেলতেছি দর্শক বন্ধু, হাজার মডেলের জুতা কিনতে হলে ভাইয়া দোকানে চলে আসেন।
এই যে একটা মাল আছে।
এটা হলো লাইটিং আলা, মেয়েদের লাইটিং আলা জুতা, খুবই চমৎকার কালার, চমৎকার মডেল। আপনারা যারা নিতে চান চলে আসবেন ভাইয়ার এই দোকানে। কত করে দিচ্ছেন এটা?
এটা 350।
350 টাকা। দেখেন দারুণ কালার, দারুণ মডেল, পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তারপরে কোনটা দেখবো, এটা কি সাইজ বলে মামা?
এটা 5-10।
5-10। দেখেন 5-10 জুতা, এত দারুণ।
চাইনিজ না, এটা চাইনিজের কপি।
চাইনিজের কপি কিন্তু মনে হয় যে চাইনিজ, এত দারুণ মডেল, এত চমৎকার মডেল। আমি একটু দেখাই, দেখেন ক্রেপসোল না ভাই মা, পুরো মনে হবে না, এত ভালো কোয়ালিটি।
জি
যাই হোক, কত করে দিচ্ছেন বললেন এটা?
জি জি, এটা 350।
350 টাকা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 350 টাকা। ওকে, তারপরে আমরা দেখবো একটু দেখতে হাই হিল টাইপের মনে হয়, আসলে হাই হিল টাইপের না, খুবই বেবিদের জন্য।
জি,
কি সাইজ বলে এটা?
1-4।
1-4, দারুণ 1-4। 1-4 কত করে দিচ্ছেন?
এটা 385 টাকা।
385 টাকা। দেখেন ক্রেপসোলের, ভাইয়া দেখাচ্ছে ক্রেপসোলের এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 385 টাকা। তারপর আমি একটা একটা করে দেখাবো, হাজার মডেলের জুতা ভাইয়ার এই দোকানে আছে। আমি মনে করি এক দোকানে আসলে লক্ষ লক্ষ টাকার জুতা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, তাই না মামা?
জি,
আচ্ছা, এই যে আমার মামা আছে, মামাকে চিনে রাখেন, উনি হলো এই দোকানের ম্যানেজার, ওনার কাছ থেকে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ওকে, তারপর আমরা একটু বাচ্চাদের পাম্পি দেখলাম, মেয়ে বাবুদের পাম্পি জুতা কত করে দিচ্ছেন? পাম্পি জুতা 1-4 পাম্পি জুতা কত করে?
এটা 1-4 গ্রুপ। এটা রাখা যাবে 400 টাকা।
400 টাকা। পাম্পি এই জুতাটা 400 টাকা, দাম বেশি হয়ে যায় না মামা?
এটার দাম বেশি না, এটা মালের তুলনায় আরো রেট বেশি হওয়ার কথা, কিন্তু এটা
তার মানে কি বাচ্চাদের জুতাতে একটু রেট বেশি হয়, তাই না?
জি জি
এটা বুঝাইতেছেন? আচ্ছা, এই পাম্পিওয়ালা জুতা ক্রেপ সোলের পেয়ে যাবেন 400 টাকা।
400 টাকা।
আচ্ছা ঠিক আছে, চাইনা সোলের মাঝে। ওকে, তারপরে দেখেন, আল্লাহ এটা কি হাজার মডেলের পাথরের জুতা।
এটা হিল,
দেখেন বাচ্চাদের হাজার মডেলের পাথরের জুতা, আসলে বড়রা পরে হাই হিল টাইপের, কিন্তু ছোটরা পরে না, তাদের জন্যই হাজির করেছে এই ব্যবসায়ী ভাই। হাজার মডেলের জুতা পেয়ে যাবেন। কত করে দিচ্ছেন মামা এটা?
এটা 385 টাকা।
385 টাকা। দেখেন 385 টাকা। কালার হবে কয়টা এটার মধ্যে?
এটা দুই কালারই এটা।
দেখেন বাচ্চাদের জুতা দুইটা কালারই না, দুইটা কালার পেয়ে যাবেন।
এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে।
তারপর এই একটা মডেল দেখেন, এই একটা মডেল। আচ্ছা, আমার হাতেরটা কত বললেন?
এটা 385 টাকা।
385 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আরেকটা দেখাচ্ছে ভাইয়া, চমৎকার কালার, চমৎকার মডেল। দেখেন হাই হিল টাইপের চমৎকার বাচ্চাদের জুতা, এটা নিতে পারবেন পাইকারি দামে। কত করে দিচ্ছেন?
এটা 375 টাকা রাখা যাবে।
375 টাকা, মাত্র 375 টাকা পাইকারি দামে নিবেন। হাজার মডেল। আমি জুতাগুলো থুপ করে ফেলছি, এত জুতা ভাইয়া দেখাচ্ছে। এটা হলো আপনার দেখতে চাইনিজ মনে হয়, কিন্তু আসলে না, বাংলা জুতা, বাংলা জুতা।
জি জি,
এটা নিতে পারবেন কত করে?
এটা 350 টাকা।
350 টাকা। দেখেন দারুন মডেল, 350 টাকা। তারপর আমরা কোনটা দেখবো? জিরো সাইজ নাকি?
জি জি জি, একবার সফট।
এই দেখেন বাচ্চাদের কাপড়ের জিরো সাইজ, বাচ্চাদের কাপড়ের জিরো সাইজ। এটাও কালার আছে আরো না?
জি জি, কালার আছে।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা রাখা যাবে 250 টাকা।
250 টাকা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
250।
তারপরে কোনটা দেখবো আমরা?
এই যে একটা জিরো মাল,
দেখেন দেখেন একটু পিছন সাইডটা দেখে, দেখছেন হাজার মডেলের বাতি পাওয়া যায় বেবিদের জুতা, জিরো সাইজের এটা। এটার মাঝে কালার আছে আর না? এই দুটাই, এই দুইটা কালারে।
না কালার এই দুইটাই।
আচ্ছা, গ্রুপ আছে আরো না?
এটার গ্রুপ আছে, আরো বড় গ্রুপ আছে।
আচ্ছা, কত করে এটা?
জি, এটা রাখা যাবে 330 টাকা।
330 টাকা পেয়ে যাবেন মাত্র 330 টাকা।
30।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? এটা কি এর বাতি আছে?
না, এটা এক চার, এক চারে বাড়তি হয় না, না বড়দের।
আচ্ছা, এক সাইডে তো আর বাতি হয় না, না? হ্যাঁ, দর্শক বন্ধু দেখেন ক্রেপসোলের এক সাইড একটু বড় সাইজ, এটার মাঝে কালার হয় আছে কালার।
জি হ্যাঁ, কালার আছে।
আচ্ছা থাকুক, সমস্যা, একটা মডেলই দেখায়। কত করে এটা?
এটা 300 টাকা।
300 টাকা। ওকে, 300 টাকা দেখবো। আচ্ছা, তারপরে দেখেন, দেখছেন জুতা? এই দোকানে আসলে নতুন নতুন নিউ কালেকশন পেয়ে যাবেন ভাইয়ার দোকানে। বাতিওয়ালা সোনামণিদের জুতা, কালার হলো তিনটা পেয়ে যাবেন। এখন আমার কাছে আছে দুইটা। কত করে দিচ্ছেন?
এটা 330 টাকা।
330 টাকা। এটা পাইকারি দাম না?
জি জি, পাইকারি।
330 টাকা পাইকারি দাম। দেখেন কি সাইজ বলে এটাকে?
এটা 5-10।
5-10। দেখেন হাজার দেখতে একরকম মনে হয়, কিন্তু না, মডেল ভিন্ন, মডেল ভিন্ন।
জি জি,
হাজার মডেলের জুতা পেয়ে যাবেন বাচ্চাদের বাতিওয়ালা জুতা। কত করে দিচ্ছেন এটা?
এটা 350 টাকা।
350 টাকা, মাত্র 350 টাকা পেয়ে যাবেন ক্রেপসেলের জুতা। দেখেন ক্রেপসোলের জুতা পেয়ে যাবেন 350 টাকা। তারপরে আমরা দেখবো একটু হাই হিল টাইপের, বাচ্চা মেয়েদের হাই হিল টাইপের, একটু চামড়া মডেল, এটা চামড়া টাইপের।
জি জি, এটা রেট কম, এটা 200 টাকা।
কত করে দিচ্ছেন এটা? 200 টাকা।
জি,
বাচ্চাদের এই জুতার পেয়ে যাবেন মাত্র 200 টাকা, হাই হিল টাইপের উঁচা জুতা কিন্তু।
200 টাকা।
তারপরে দেখেন এই আর একটা মডেল দেখছেন, হ্যাঁ মডেলের অভাব না ভাইয়ার, এখানে মডেলের কোনো অভাব নাই। আপনারা কত জুতা নিতে চান, এই যে দেখেন আমার এখানে ভাইয়া মনে হয় যে কম হলো 100 মডেল রাখছে, কিন্তু এই যে ডিসপ্লেতে দেখবেন কয়েক হাজার মডেল, কয়েক হাজার মডেলের জুতা আছে ভাইয়ার এই ডিসপ্লেতে। আপনারা যারা আসতে চান, এই দোকানের ওনার আমার কাছে আছে, ভাইয়া কিন্তু আমাকে সময় দিচ্ছে। ভাইয়া অনেক ব্যস্ত মানুষ, আপনারা চিনেন, অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। ভাইয়া যেতটুকু পারবে ইউটিউবের পরিচয় দিলে ভাইয়া একটু কম রাখবে, রাখার চেষ্টা করবে। অবশ্যই ভাইয়া বলছে, আপনি বলবেন মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে আসছি, কম রাখবে। আচ্ছা, কত করে দিচ্ছেন ভাইয়া এটা?
এটা 285 টাকা।
285 টাকা, মাত্র 285 টাকা পেয়ে যাবেন। তারপর আমরা এই একটা দেখবো, দেখতে চাইনিজ, চাইনিজ, চাইনিজ না, চাইনিজটা বাংলা, একদম বাংলা, কিন্তু চাইনিজের মতন। আপনারা চাইনিজ করে বিক্রি করতে পারবেন। এই জুতাটা তিনটা মডেল পেয়ে যাবেন। কত করে দিচ্ছেন এটা মামা?
এটা 350 টাকা।
350 টাকা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 350 টাকা।
চায়না স্টিকারে যত মাল আছে
যেহেতু সামনে একটু শীতকাল আসতেছে, বাচ্চাদের 6-9 সাইজ, খুবই সুন্দর মডেল। এটা হলো পাম্পি, শীতকালে খুবই চলে এগুলা, 12 মাসেই চলে।
না, এটা লোফার।
তারপর বলি লোফার ছেলেদের। আচ্ছা, কত করে এটা?
জি, এটা রাখা যাবে 300 টাকা।
300 টাকা। এই জুতাটা পেয়ে যাবেন 300 টাকা। নকশা দেখছেন হাজার মডেলের ফুলের জুতা। এটা কি সাইজ বলে মামা?
জি জি, এটা 1 4,
এটা 1-4, 1-4 ফুলের জুতা। কত করে দিচ্ছেন এগুলা?
এটা 250 টাকা।
250 টাকা। এই এক সাইজ জুতাটা পেয়ে যাবেন 250 টাকা। এখানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই। হাজার মডেলের জুতা ভাইয়ার এই দোকান থেকে সংগ্রহ করে নিবেন। কিছুটা আইডিয়া দিব। এই যে বাচ্চাদের হাই হিল, বাচ্চাদের হাই হিল টাইপের এই যে জুতাটা দেখেন, বাচ্চাদের হাই হিল টাইপের।
জি জি
এটা কয়টা? দুইটা কালারে না?
জি, দুই কালার।
দুইটা কালারে। এটা কি সাইজ বলে এটা?
এটা 1 4,
1-4। বাচ্চাদের হাই হিল 1-4। কত করে?
এটা 325,
325 টাকা। অভাব নাই, মডেলের অভাব নাই। কত জুতা খোঁজেন, কত জুতা নিতে চান ভাইয়ার এখান থেকে নিয়ে যাবেন। কত করে দিচ্ছেন ভাইয়া পাইকারি?
এটা 330 টাকা।
330 টাকা। জুতাটা পেয়ে যাবেন মাত্র 330 টাকা। দেখেন হাজার মডেলের জুতা এখানে রাখছে 330 টাকা। দেখেন এই যে দেখেন চমৎকার জুতা এসে পড়ছে। এটা হলো 6-9 নাকি মামা?
1 4, 1 4 পাম্প।
1-4। দেখেন 1-4 বাবুদের জুতা, মানে কালারটাও সেই রকম আর মডেলের অভাব নাই প্রচুর। কত করে দিচ্ছেন এটা?
এটা 320 টাকা।
320 টাকা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 320 টাকা।
300,
এটা ক্রেপসোল কিন্তু, দেখা দেয় ক্রেপসোলের জুতা 320 টাকা পেয়ে যাবেন। এখানে এই একটা জুতা আছে চাইনিজ রে কইব ওইদিকে থাক, এই বাতিওয়ালা জুতাটা চাইনিজ রে কইবে ওইদিকে থাক। এত মডেল আছে ভাইয়ার এই দোকানে এবং 90 দিনের গ্যারান্টির মাঝে এই জুতাগুলা পেয়ে যাবেন। কত করে দিচ্ছেন এটা?
এটা 275 টাকা।
এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 275 টাকা। আমার কাছ থেকে, ভাইয়ার কাছ থেকে নিতে পারবেন। কত করে দিচ্ছেন মামা?
এটাও সেম রেট।
Same rate.
জি, 180 টাকা।
কত এটা? 180 টাকা করে এই জুতাটাও নিতে পারবেন। আমি এই যে দেখেন দর্শক বন্ধু, ছেলেদের জুতা, এত সব মেয়েদের জুতাই বেশি দেখাইছি, এবার দেখাবো আপনাদের ছেলেদের জুতা। কত করে দিচ্ছেন এটা?
এটা 185 টাকা।
185 টাকায় ছেলেদের জুতাগুলো পেয়ে যাবেন। পাশাপাশি মেয়েদের জুতারও অভাব নাই। এবং ক্রেপসোলের এই জুতাটা ক্রেপসোলের পেয়ে যাবেন। তারপরে ছেলেদের এই যে দেখেন বাতিওয়ালা জুতা, ছেলেদের বাতিওয়ালা জুতা অনেক আছে এখানে। আপনারা যারা নিতে চান নিতে পারবেন। ভাইয়া আমাকে কিন্তু ডিসপ্লে থেকে একটা একটা করে দেখাচ্ছে, আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। সব দেখাতে পারবো না, কিছুটা দেখাচ্ছি। এই বাতিওয়ালা জুতাটা কত মামা?
এটা 250।
250 টাকা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 250 টাকা। তারপরে এই যে এটা কি বলে জানি, পাম্পি না, এটা বলে হইলো লোফার।
লোফার,
আচ্ছা এই দেখেন বাচ্চাদের লোফার, সোনামণিদের বাচ্চাদের লোফার, মেয়ে ছেলে সবার জন্য জুতা আছে ভাইয়ার এই দোকানে। এই লোফারটা কত করে দিবেন ভাইয়া?
এটা মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা পাইকারি দাম, মাত্র 200 টাকা পাইকারি দাম। আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিবেন। তারপরে আমি দেখাবো এই যে এই একটা বাচ্চাদের জুতা, লাইটিং আলা জুতা, বাচ্চাদের লাইটিং আলা জুতা, কালার আছে অসংখ্য, নিতে পারবেন ভাইয়ার এই দোকান থেকে। এটা কত করে দিচ্ছেন ভাইয়া পাইকারি দাম?
এটা 285 টাকা।
285 টাকায়। দেখেন এই বাচ্চাদের এই জুতাটা পেয়ে যাবেন 285 টাকা ক্রেপসোলের। তারপরে আমরা দেখাবো এই আর একটা জুতা আছে ক্রেপসোলের এবং লাইটিং আলা জুতা, কালারটা সেই রকম ফুটছে ভালো। কত করে দিচ্ছেন মামা?
এটা 275 টাকা।
275 টাকা। লাইট জ্বলে এবং ক্রেপসোলের, প্রতিটা জুতাই ক্রেপসোলের লাইট জ্বলে। আপনি যারা নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে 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 যোগাযোগ করবেন। লোফার, লোফারে একটা আছে 6-9 নাকি 4 ছোট সাইজের, যাই হোক তিন বলে এখানে।
জেন্টস 1 4,
যাই হোক, কত করে এটা?
এটা 220 টাকা।
220 টাকা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা, 90 দিনের গ্যারান্টির মাঝে জুতাগুলা পেয়ে যাবেন। তারপরে এটা হলো, এটার এর আগে দেখেছি একটা ছোটটা, আর এটা হলো 1 4।
1 4। জি
এই যে 1 4 জুতা আছে, এখন একটু ভালো মানের জুতা এবং ক্রেপসোলের জুতা।
জি জি,
কয়টা কালার হয় এটা?
এটা দুই কালার।
দুইটা কালারই হয় না?
জি জি, এটা 290 টাকা।
আচ্ছা ঠিক আছে, কত করে দিচ্ছেন? 290 টাকা। আচ্ছা এই যে আমি দেখাই আপনার, এই যে ক্রেপসোলের 290 টাকা আপনারা পেয়ে যাবেন।
জি জি
দর্শক বন্ধু, এখানে মনে হয় যে আমি 100 মডেল দেখাইছি, ভাইয়ার এখানে মনে হয় যে হাজার মডেলের বাচ্চাদের জুতা আছে, হাজার মডেলের বাচ্চাদের জুতা আছে। এই জুতাগুলো আপনারা বেছে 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 ভিডিও কলের মাধ্যমে ভাইয়ের কাছ থেকে নিবেন, ভাইয়েরা আপনাদেরকে দেখাবো। আজকে অর্ডার দিবেন, বিল করবেন, কালকে সকালে আপনাদের দোকানে পৌঁছে যাবে এই জুতাগুলা, তাই না ভাইয়া?
জি
এই জুতাগুলা পৌঁছে যাবে। যাই হোক, যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। আমি একটু দোকানটা দেখাই, তারপরে বুঝতে পারবেন এই জুতাগুলো কত করে। আমি একটু বলো তুমি, এই জুতাগুলো কত করে?
জি জি,
এখানে থাকো, এখানে থাকো। এই জুতাগুলো কত করে আমাকে বলো।
এটা 6-9 গ্রুপ, বড় গ্রুপ যেটা উপরগুলা 250 টাকা।
আচ্ছা, উপরে বড়টা হইলো 250 টাকা, আর এই নিচের
আর তার ছোট এইগুলো হয়েছে 235 টাকা।
235 টাকা।
আর 5-10,
এরপরে তো এই আর একটা আছে 5-10,
5-10 হচ্ছে এইগুলো, এই যে 5-10।
এটা হইলো 5-10।
জি, এটা রাখা যাবে 200 টাকা।
এটা কত? আর এটা কি সাইজ?
এটা হচ্ছে 02, এটা 185 টাকা।
এটা কত? 185 টাকা। এই যে দেখেন জুতা, মনে হয় যে জুতার উপরে ওনারা ঘুমায় ও বসে, এরকম অবস্থা। আর এটা কি দুই পিতার?
জি, এটা রাখা যাবে আপনার 235 টাকা।
কত করে? 235 টাকা। তো দর্শক বন্ধু, আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি, আপনারা দেখেন হাজার মডেল বাচ্চাদের জুতা পেয়ে যাবেন। আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসবেন, তারপরে একটু ঘুরে ফিরে দেখায় শেষমেশ আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা এই ধরনের জুতা কিনতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এই দোকানে ওনার আমার সামনে আছে, ব্যস্ত, যেহেতু বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে ওনারা এই জুতাগুলো পাঠিয়ে থাকে, আর ওনার এই হলো ম্যানেজার। তো ভাইয়া সব জুতা তা দেখাতে পারেন না,
না, কালেকশন এত যে সারাদিন দেখালে সারা রাত দেখালে শেষ হবে না।
শেষ হবে না এত কালেকশন।
জি,
আচ্ছা যাই হোক, কিভাবে আসবে কোনো লোক যদি আপনার এই দোকানে আসে?
যদি আসে আমাদের মার্কেটের নাম ঢাকা টেক্স সেন্টার, দ্বিতীয় তলা। আমাদের দোকান নাম বেবি কালেকশন, 88 নাম্বার দোকান।
আচ্ছা, বেবি কালেকশন 88 নাম্বার দোকান, গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা।
জি।
আচ্ছা, আপনারা চলে আসবেন। আজ এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।